নমস্কার, আমি সুমন্ত। সারাদিনে বাছাই করা সেরা পঁচিশটি খবর নিয়ে শুরু করছি এক ঝলকে পঁচিশ। শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, দেশ এবং রাজ্যের বর্তমান যে শিক্ষা ব্যবস্থা তা নিয়ে কিন্তু এবার আন্দোলনে সামিল হচ্ছেন বিরোধী দল এবং ছাত্র সংগঠনগুলো। বুধবার ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস কমিটি এবং এনএসইউআই যৌথভাবে ডেপুটেশন প্রদান করল স্কুল অব এডুকেশনের অধিকর্তার কাছে। প্রত্যেকেরই জোরালো দাবি, ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলা চলবে না রাজ্য সরকারের। ডেপুটেশন অনুষ্ঠানকে ঘিরে কর্মী সমর্থকদের মধ্যে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়। আচমকাই আতঙ্ক ছড়িয়ে পড়ে জিবি হাসপাতালে। জিবি হাসপাতালের যে প্রসূতি বিভাগ, তা সেখানে অপারেশন থিয়েটারে ঘটে অগ্নিকাণ্ড। খবর পেয়ে ছুটে আসে শ্যামলী বাজার অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। দ্রুততার সাথে আগুন নেভানোর কাজে যুক্ত হয় প্রত্যেকে, যার কারণে বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায় হাসপাতাল চত্বর। এনসিসির তেরো নম্বর ত্রিপুরা ব্যাটালিয়নের বার্ষিক শিবির অনুষ্ঠিত হল আগরতলার এনএসআরটিসিতে। বুধবার এই শিবিরের উপস্থিত ছিলেন camp commander commandant colonel C Rajshekhar, colonel Binoy Raut সহ অন্যান্যরা। শিবিরকে ঘিরে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের ব্যাপক উপস্থিতি পরিলক্ষিত হয়। অপরাধের স্বর্গরাজ্য যেন হয়ে উঠছে আমাদের রাজ্য ত্রিপুরা, এমনটাই অভিযোগ গোটা রাজ্যের প্রতি জেলা এবং মহকুমাতে। দিনে দুপুরে চুরি সংগঠিত হলেও চোরের টিকি নাগাল পাচ্ছে না পুলিশ। বুধবার দুঃসাহসিক চুরি সংগঠিত হলো কৈলাসহর থানা থেকে ঢিলছোড়া দূরত্বেই আট নম্বর ওয়ার্ডের বিমল কৃষ্ণ রায়ের বাড়িতে দুঃসাহসিক চুরি সংগঠিত হয়। দোকান থেকে বাড়ি ফিরে বিমলবাবু দেখতে পান সমস্ত ঘর লণ্ডভণ্ড। ঘটনার খবর পেয়ে পুলিশ তদন্ত শুরু করে। এদিকে থানা থেকে ঢিলছোড়া দূরত্বে এই চুরির ঘটনায় রীতিমতো উদ্বিগ্ন এলাকার মানুষ। আবারও বড় ব্যবধানে জয় তুলে নিল ত্রিপুরা স্পোর্টস স্কুলের মেয়েরা। ঘরোয়া মহিলা লিগ ফুটবলে আট শূন্য গোলের ব্যবধানে হারিয়ে দিল চলমান সংঘকে। আশি মিনিটের লড়াইতে প্রতিপক্ষ কোনোভাবেই চাপ তৈরি করতে পারেনি স্পোর্টস স্কুলের ওপর, যার কারণে বিরতির আগেই বিজয়ী দল এগিয়ে যায় চার শূন্য গোলে। বিরতির পর আরও আক্রমণাত্মক ফুটবলে নিজেদের ব্যবধান বাড়িয়ে দেয় ত্রিপুরা স্পোর্টস স্কুল। বিজয়ী দলের পক্ষে মারিনা জামাতিয়া এবং বিনীতা সিং দুজনেই হ্যাট্রিক করে। এই জয়ের সুবাদে পয়েন্ট তালিকার শীর্ষে পৌঁছে যায় বিজয়ী ত্রিপুরা স্পোর্টস।
বিশালগড় ডিডব্লিউএস দপ্তরে ছাপ্পান্ন কোটি টাকার কাজ নিয়ে শুরু হয়েছে অশান্তি। দুই গোষ্ঠীর মধ্যে চলছে হুমকি এবং পাল্টা হুমকি। পরিস্থিতি সামাল দিতে নামানো হয়েছে পরিস্থিতি কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী। সংস্কৃতির পীঠস্থান বলে পরিচিত বিশালগড় বর্তমানে কালিমালিপ্ত হচ্ছে এই নিগো বাণিজ্যের আস্ফালনে, এমনটাই বলছে সাধারণ মানুষ। রাজ্য সরকার ইতিমধ্যেই একশো ষাটটি বিদ্যালয়কে বাতিল করবার তালিকা তৈরি করেছে বলে খবর, যদিও এখনো তালিকা প্রকাশ হয়নি। তারই আগে রীতিমতো সাড়া পড়েছে গোলাঘাটে বিধানসভা কেন্দ্রের অন্তর্গত যুগল কিশোরনগর এসবি স্কুল নিয়ে। এলাকাবাসীদের অভিযোগ, বাতিল স্কুলের তালিকায় রয়েছে এই স্কুলের নাম, যার কারণে বুধবার স্কুল ছাত্র ছাত্রীদের অভিভাবক মহল এক গুরুত্বপূর্ণ বৈঠক সংগঠিত করে। বৈঠকে সিদ্ধান্ত হয় অতি শীঘ্রই স্কুলটি যেন বন্ধ না করা হয় সেই বিষয়ে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করবেন তারা, কারণ স্কুলটি বন্ধ হলে এই এলাকার গরিব ছাত্র ছাত্রীদের শিক্ষায় চলে আসবে অন্ধকার। বিশালগড় মহকুমায় পাচার বাণিজ্যে নতুন রুট এখন বিক্রমনগরের রাস্তা। মধুপুর বিশালগড় থানা এবং বিশালগড় ট্রাফিক ইউনিট উত্তম ভক্ত চৌহমনিতে নাকা চেকিং বসিয়েছে, যার কারণে এবার পাচার কারবারিরা বেছে নিয়েছে বিক্রমনগরের পথ। প্রতিনিয়ত মধ্যরাত থেকে ভোর পর্যন্ত চলে এই রাস্তা দিয়ে পাচার, যার কারণে সাধারণ মানুষের ধারণা জাতীয় সড়কে নাকা বসিয়ে পুলিশ পাচারকারীদের সুবিধে করে দিচ্ছে এই পথ ব্যবহারের। অভিযোগ, গত কয়েকদিন ধরে অটো চালকদের দিয়ে টমটম চালকদের হেনস্থা করা হচ্ছে, জারি করা হয়েছে হুলিয়া। অটো চালকদের সিন্ডিকেটের দাদাগিরিতে বিপাকে পড়েছে বিশালগড়ের টমটম চালকরা। যাত্রী পরিষেবা দিতে ব্যর্থ প্রত্যেক টমটম চালক, যার কারণে বুধবার জাঙ্গালিয়া এলাকায় বিক্ষোভ দেখায় টমটম চালকরা। তাদের জোরালো দাবি, বন্ধ করতে হবে অটো চালকদের দাদাগিরি। ঘটনার খবর পেয়ে ছুটে আসে পুলিশ। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসলেও ঘটনাকে ঘিরে উত্তপ্ত রয়েছে পরিবেশ। সিনিয়র রাজ্যভিত্তিক প্লেট গ্রুপের দুটি সেমিফাইনাল বন্ধ হলো বুধবার। বৃষ্টির কারণে শুরু করা যায়নি ম্যাচ, যার কারণে মেলাঘর এবং শান্তির বাজারে দুটি ম্যাচ বাতিল হয়েছে। দুটো উইকেটে বেশ কয়েকবার চেষ্টা চালানো হয়েছিল আম্পায়ারদের তরফে ম্যাচ শুরু করবার জন্য, কিন্তু প্রতিবারই ভেস্তে যায় পরিকল্পনা, যার কারণে দীর্ঘক্ষণ অপেক্ষা থাকার পর দুটি সেমিফাইনালই বাতিল হয়ে যায়। বৃহস্পতিবার পূর্ব নির্ধারিত দুটি স্টেডিয়ামেই অনুষ্ঠিত হবে দুটো সেমিফাইনাল। দুটি সেমিফাইনালের বিজয়ী দুটি দল সোমবার মাফ করবেন শুক্রবার মেলাঘর মাঠে ফাইনাল ম্যাচ খেলবে।
শাসক বিজেপি দলের অভ্যন্তরীণ সংঘাত এবার বারবার প্রকাশ্যে চলে আসছে, যার কারণে নিগো বাণিজ্যকে কেন্দ্র করে হানাহানিতে জড়িয়ে পড়ছে দুই গোষ্ঠী। মঙ্গলবার দুই গোষ্ঠীর সংঘর্ষে ডি দপ্তরের অতিরিক্ত অধিকর্তার গাড়ি ভাঙচুর করা হয়। দুই পক্ষের হাতাহাতিতে এবং ইট বৃষ্টিতে আহত হন সুমিত দাস এবং দীপঙ্কর সাহা। দুজনেরই চিকিৎসা চলছে বর্তমানে হাঁপানিয়া হাসপাতালে। এদিকে এই ঘটনার পর গোটা এলাকায় মোতায়েন করা হয়েছে টিএসআর এবং কেন্দ্রীয় বাহিনী। পুলিশি অভিযানে আবারও আটক করা গেল ব্রাউন সুগার। বুধবার গোপন খবরের ভিত্তিতে পানিসাগর থেকে ধর্মনগর যাওয়ার পথে কৃষ্ণপুর স্কুলের সামনে এক বোলার ও গাড়ি থেকে আটক করা হয় দুশো গ্রাম ব্রাউন সুগার। ভানুপদ চক্রবর্তীর নেতৃত্বে পুলিশ দলটি আটক করে দুই নেশার কারবারি শহীদুল হোসেন এবং জাবেদ আলীকে। দুজনকেই জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের আগে বিরোধীদের চক্রান্ত এবং রাজনৈতিক প্রতিহিংসার জবাব দিলেন পানিসাগর পঞ্চায়েত সমিতির প্রাক্তন ভাইস চেয়ারম্যান নারায়ণ নাথ চৌধুরী। দু হাজার কুড়ি সালে অশ্লীলতাহানি অভিযোগ উঠেছিল তার বিরুদ্ধে, রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়েছিলেন তিনি। অবশেষে দীর্ঘ চার বছর পর মামলায় নির্দোষ প্রমাণিত হলেন তিনি। বুধবার উত্তর জেলার দায়রা আদালতের জজ অংশুমান দেববর্মা নারায়ণ নাথ চৌধুরীকে সম্পূর্ণ নির্দোষ বলে ঘোষণা করেন। আবারও ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের নাম উঠল ত্রিপুরার। এবার সৌজন্যে মাত্র দেড় বছরের শিশু। কাঞ্চনপুর মহকুমার অন্তর্গত রবীন্দ্রনগর এলাকার দেড় বছরের শিশু গজল নতুন রেকর্ড তৈরি করলেন। শুধুমাত্র নাম শুনে চল্লিশ ধরনের ছবি চিহ্নিত করতে পারে এই এই প্রতিভা। খুদের এই বিরল প্রতিভায় গর্বিত তার বাবা ও মা। চলতি ফুটবল মরশুমে গোলের বন্যায় ভাসল উমাকান্ত মিনি স্টেডিয়াম। আসরের দশম দিনে পনেরো শূন্য গোলের জয় তুলে নিল শরৎ সংঘ। সবুজ সংঘের বিরুদ্ধে ঐতিহাসিক জয়ের পর ব্যাপক উৎসাহ ফুটবলারদের মধ্যে। বিজয়ী দলের পক্ষে জয় কিষান দেব বর্মা হ্যাট্রিক করেন। তাছাড়া সাগর হালাম এবং বিকন ত্রিপুরা করে দুটি করে গোল। এই জয়ের সুবাদে লিগ টেবিলে অনেকটাই উঠে পড়ল বিজয়ী দল।
বর্তমানে গোটা রাজ্যেই শিক্ষার বেহাল দশা, যার কারণে প্রতিনিয়ত সংবাদ শিরোনামে উঠে আসছে শিক্ষা ব্যবস্থা নিয়ে নানা অভিযোগ। এরই মধ্যে রাজ্য সরকারের উদ্যোগে আরও একটি মাধ্যমিক বিদ্যালয়কে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে রূপান্তরিত করা হলো। বুধবার মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মাতঙ্গিনী হাজরা মাধ্যমিক বিদ্যালয়কে উচ্চ মাধ্যমিক বিদ্যালয় হিসেবে রূপান্তরিত করা হয়েছে। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক অভিষেক দেবরায়, এসএমসি কমিটির চেয়ারম্যান সহ আরও অন্যান্য নেতৃত্ব। টিবি মুক্ত পঞ্চায়েত এবং বিশ্ব রক্তদাতা দিবস একই সাথে দুটি কর্মসূচি উদযাপিত হল উদয়পুরে। বুধবার রাজশ্রী কলা ক্ষেত্রে এই অনুষ্ঠানের উদ্বোধন করেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। উপস্থিত বিধায়ক রামপদ জামাতিয়া, রঞ্জিত দাস সহ অন্যান্যরা। অনুষ্ঠানকে ঘিরে সাধারণ মানুষের উপস্থিতি ছিল লক্ষণীয়। নেশার করাল গ্রাসে ডুবছে আগামী প্রজন্ম, তার জন্য প্রয়োজন আমাদের সমাজে সচেতনতা গড়ে তোলা। সরকারের পাশাপাশি বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থাগুলো নেশার বিরুদ্ধে কাজ করছেন। প্রতি বছর ছাব্বিশে জুন দিনটি বিশ্ব তামাক বিরোধী এবং মাদক পাচার বিরোধী দিবস হিসেবে পালন করা হয়। বুধবার আমবাসা মহকুমার অন্তর্গত লালছড়ি এলাকায় দ্বীপ ফাউন্ডেশনের উদ্যোগে অনুষ্ঠিত হলো এক অনুষ্ঠান। উপস্থিত ছিলেন চিকিৎসক তৃষ্ণা দেববর্মা, আমবাসা থানার ওসি গুরুপদ দেবনাথ সহ অন্যান্যরা। বন দপ্তরের উদ্যোগে বুধবার অনুষ্ঠিত হল রাজ্যভিত্তিক বনাম উৎসব রাজ্যভিত্তিক বন মহোৎসব উৎসব কর্মসূচি। পঁচাত্তরতম রাজ্যভিত্তিক বন মহোৎসব পালিত হয় কুলাই দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে। সূচনা করেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। উপস্থিত ছিলেন বিধায়ক মনোজকান্তি দেব, চিত্তরঞ্জন দেববর্মা সহ অন্যান্যরা। উপস্থিত অতিথিরা বিদ্যালয়ের মাঠের চারদিকে বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানকে ঘিরে ছাত্রছাত্রী এবং সাধারণ মানুষের মধ্যে ছিল উৎসাহ। একদিবসীয় ক্রিকেট বা ক্রিকেট প্রতিযোগিতার পুনরাবৃত্তি কি হবে টি টোয়েন্টি বিশ্বকাপে? এই দুশ্চিন্তা থেকে নিরসনে তৎপর রয়েছে ভারতীয় দল। বর্তমানে টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের স্বপ্ন থেকে দুই ম্যাচ দূরে ভারতীয় দল। লাগাতার জয়ের ধারা বজায় রেখে ইতিমধ্যেই রোহিত ব্রিগেড পৌঁছে গেছে সেমিফাইনালে। বৃহস্পতিবার সেমিফাইনালে ভারত খেলবে ইংল্যান্ডের বিরুদ্ধে। তার আগে গোটা দলকে নিয়ে রীতিমতো প্রস্তুতি শুরু করে দিয়েছে ভারতীয় শিবির। ঘরের মাঠে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে এক দিবসীয় লড়াইতে ট্রফি হাতছাড়া করেছিল দল। তবে এবার ওয়েস্ট ইন্ডিজের মাঠ থেকে সেই খরা কাটিয়ে বিশ্বকাপ জয় করতে মরিয়া ভারতীয় দল। তাই গোটা দলকে নিয়ে আশাবাদী রোহিত ব্রিগেড বৃহস্পতিবারের জন্য।
পুকুরে স্নান করতে গিয়ে মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনা তেলিয়ামুড়া থানার অন্তর্গত গামাইবাড়ি এলাকাতে। দীর্ঘক্ষণ খোঁজাখুঁজির পর অবশেষে বিমল দাসকে উদ্ধার করা হয় পুকুরের জল থেকে। তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। তবে কিভাবে মৃত্যু হয়েছে বিমল দাসের তা অবশ্য জানা যাবে ময়নাতদন্তের পর। নিজের বাড়িতেই বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হল ষাট বছরের বাসনা দেবনাথের। তেলিয়ামুড়া করই তেলিয়ামুড়া করই লং শিশু বিহার দু নম্বর ওয়ার্ড এলাকায় ঘটে এই দুর্ঘটনাটি। দীর্ঘক্ষণ স্ত্রীকে খুঁজে পাচ্ছিলেন না স্বামী রাখাল দেবনাথ। আচমকাই বাড়ির লোক দেখতে পান বসত ঘরের পেছনে বিদ্যুতের তারে জড়িয়ে লুটিয়ে পড়েছেন বাসনা দেবনাথ। চিৎকার চেঁচামেচিতে এলাকার লোক ছুটে এসে বাসনা দেবনাথকে হাসপাতালে নিয়ে যান। সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনার পর শোকের ছায়া নেমেছে গোটা এলাকায়। সিমনা বিধানসভা কেন্দ্রের হাজামারা আরডি ব্লকের অধীন বালুরবন্ধ এডিসি ভিলেজ দু হাজার ছয় সাল থেকে বাস করছেন এই পাহাড়ি এলাকায় ধর্মেন্দ্র দেববর্মা। কিন্তু জব কার্ড না থাকার কারণে সরকার থেকে তিনি পাচ্ছেন না পুরো প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর। বর্তমানে তার বসত ঘরের অবস্থা অনেকটাই করুণ। তাই সরকার এবং প্রশাসনের কাছে তিনি দাবি করেছেন প্রধানমন্ত্রীর আবাস যোজনায় যেন তাকে ঘর প্রদান করা হয়। এআরডিডি প্রকল্পে একশো আঠেরো কোটি দশ লক্ষ টাকা দিয়ে নির্মিত হল প্রাণী চিকিৎসা ভবনের। বুধবার প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের বিলোনিয়া বিভাগের এই নবনির্মিত ভবনের উদ্বোধন করেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। বিলোনিয়া জেল রোড স্থিত এই নবনির্মিত ভবনের উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে ছিলেন বিধায়িকা স্বপ্না মজুমদার, বিলোনিয়া পুর পরিষদ চেয়ারম্যান নিখিল গোপ সহ অন্যান্যরা। রাজ্য সরকারের খাদ্য এবং জনসংভরণ দপ্তরের উদ্যোগে শুরু হয়েছে কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে ধান কেনা। বুধবার এই উপলক্ষে কৃষক এবং কৃষি কল্যাণ দপ্তরের সহযোগিতায় কমলপুরে অনুষ্ঠিত হল দুদিন ব্যাপী সহায়ক মূল্যে ধান কেনার কর্মসূচি। কর্মসূচিতে উপস্থিত ছিলেন কৃষি তত্ত্বাবধায়ক বলেন্দ্র দেববর্মা সহ অন্যান্যরা। কর্মসূচিতে কর্মসূচিকে ঘিরে সাধারণ মানুষ এবং কৃষকদের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয়। এখনকার মতো এ পর্যন্তই। আরো অন্যান্য খবরের জন্য নজর রাখুন নিউজ ভ্যানগার্ডে।